জায়ানন্দিনী Tele Bangla থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন, আমাদের নিয়মিত অনুষ্ঠান গল্পপাঠ নিয়ে। গল্পপাঠে আমি বরাবরই ছোট গল্পগুলোকে বেশি বেছে নেই, তার জন্য আমার সব থেকে পছন্দের হচ্ছে বনফুল। প্রতিবারের মতো আজকেও আমি বনফুলেরই ছোট গল্প পড়ব। গল্পটির নাম হচ্ছে লাল বনাত। গল্পটি পড়ার আগে আমার আমি খুব ভাবছিলাম যে কেমন লাগবে কেমন লাগবে, বাট যখন আমি নিজে পড়লাম আমার খুবই ভালো লাগলো। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন শুরু করি। শত্রুপক্ষের লোকেরা সবিম্বয়ে দেখিল, রায় মহাশয় অদ্ভুত ভেষে সজ্জিত হইয়া সাক্ষী দিতে আসিয়াছেন। গায়ে টকটকে লাল বনাতের কোট, মাথায় ধবধবে সাদা রেশমের পাগড়ি। অবিচলিত গম্ভীর্যের সহিত সাক্ষীর কাঠগড়ায় দাঁড়াইয়া সাক্ষী দিতেছেন। তিন বৎসর আত্মগোপন করিবার পর আজ এই প্রথম তিনি আত্মপ্রকাশ করিয়াছেন। ষাটটি ফৌজদারি মোকদ্দমায় তিনি আসামি, ষাটটি গ্রেফতারি পরোয়ানা তাহার নামে জারি হইয়াছে, কিন্তু আদ্যবধি তিনি অধীত্য। আজ এই প্রকর্ষ আদালতে তাহার আবির্ভাবের গুরুত্ব হেতু আছে। স্বয়ং আসিয়া সাক্ষী না দিলে একটি প্রকাণ্ড মোকদ্দমায় তিনি পরাজিত হইবেন, তাহার সম্পত্তির অর্ধেক বেহাত হইয়া যাইবে। সুতরাং তাহাকে আসিতে হইয়াছে। শত্রুপক্ষের লোকেরা পুলিশ সমবিবাহর আদালতে বারান্দায় সাগ্রহে অপেক্ষমান। সাক্ষী দিয়া বাহির হইলেই তাহাকে গ্রেফতার করা হইবে। ঠিক বারান্দার নিচেই একটি তেজস্বী অশ্বগ্রীবা বাঁকাইয়া দাঁড়াইয়া আছে এবং প্রতি মুহূর্তে চাঞ্চল্য প্রকাশ করিতেছে। রায় মহাশয়ের ঘোড়া, পুলিশ সাহেবের ঘোড়াও অদূর দাঁড়াইয়া আছে। রায় মহাশয় সাক্ষী দিয়া বারান্দায় বাহির হইলেন এবং নিমিষের মধ্যে বারান্দার উপর হইতে এক লপ্পে অপৃষ্ট অরোহক করিয়াছে। অশ্ব বিদুষ্যে বাহির হইয়া গেল। পুলিশ প্রথমটা হতভম্ব হইয়া পড়িল। তাহার পর একজন দারোগা পুলিশ সাহেব ঘোড়াটা লইয়া আসামির অনুসরণ করিলেন। রায় মহাশয় আগাইয়া গিয়াছিলেন, কিন্তু কিছু দূর গিয়াই লাল বনাতের কোট, গায়ে মাথায় পাগড়ি অশ্বারোহীকে দেখিতে পাওয়া গেল। অশ্ব তীরবেগে ছুটিতেছে, দারোগাও ঘোড়ার গতিতে বাড়াইল। বন্ধুর মসৃণ ছোট বড় বহুবিধ প্রান্তর পার হইয়া রায় মহাশয়ের অশ্ব অবশেষে একটা বনের মধ্যে প্রবেশ করিল। কিছুক্ষণ পরে দারোগারা অশ্ব প্রবেশ করিল।
বন অতিক্রম করিয়া আবার এক মাঠ, মাঠ পারিয়া দারোগা রায় মহাশয়কে পুনরায় দেখিতে পাইলেন। উদ্দাম বেগে ঘোড়া ছুটিতেছে। তিনি ঘোড়াকে সজোরে কয়েকবার কষাঘাত করিলেন। কিছুক্ষণ ছুটিবার পর দারোগার মনে হইল বিধি প্রসন্ন হইয়াছে, রায় মহাশয়ের ঘোড়ার পোট খুলিয়া গিয়াছে এবং তাহা ঠিক করিবার জন্য তাহাকে নামিতে হইয়াছে। ঊর্ধ্বশ্বাসে দারোগা অকুস্থলে আসিয়া পৌঁছিল। রায় মহাশয়ের ঘোড়ার পোট তখনও ভালো করিয়া বাঁধা হয় নাই। দারোগা ঘোড়া হইতে নামিয়া গ্রেফতার করিতে গিয়া কিন্তু বিস্ময়ে অবাক হইয়া গেলেন। রায় মহাশয় নয়, দারোগা ঘোড়া হইতে নামিয়া গ্রেফতার করিতে গিয়া কিন্তু বিস্ময়ে অবাক হইয়া গেলেন। রায় মহাশয় নয়। দারোগার বিস্ময় বিস্ফোরিত চক্ষু দেখিয়া অপরিচিত লোকটা নীরবে বিকশিত করিয়া হাসিল। বনের মধ্যে অশ্বারোহী বদল হইয়া গিয়াছে। এমন করে আমাদের জীবন থেকে আসলে কখন কিভাবে মানুষ হারিয়ে যায় আমরা বুঝতে পারি না। এই ছোট গল্পের মতো আমাদের জীবনটা অনেক ছোট। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, জায়া নন্দিনীর সঙ্গে থাকবেন।